আমার মনে হয় কোথাও না কোথাও গিয়ে আমরা যারা মা, আমাদের যাদের সন্তান আছে, আমরা কোথাও না কোথাও গিয়ে কিন্তু ওই একই সুতোয় বাঁধা। কোথাও গিয়ে সবার কি বলবো, সবার লড়াই, সবার কান্না, সবার দুঃখ, সবার ভয়, সেটা কোথাও গিয়ে একই। টেক্কাতে আমি সেই মা যার মেয়ে কিডন্যাপড হয়েছে। পরিস্থিতি নিয়ে তো এখন আলাদা করে কিছু বলার নেই, পরিস্থিতি তো সবাই জানি, রোজই মানে রাস্তায় দেখা হলে পরিস্থিতি নিয়ে কথা বলছি, সেই জন্য ওটা নিয়ে আলাদা করে একটা ছবির কথা বলতে এসে সেটা বলতে চাই না, কারণ এই ছবিটাও আমার কাছে একটা গুরুত্বপূর্ণ কাজ। এটা আমি যেরকম বারবার বলছি যে মানুষের কাছে যেটা বিনোদন সেটাই আমাদের কাছে রুটি রোজগার, এবং একটা ছবি তার প্রচার হওয়া উচিত, মানুষের কাছে জানানো উচিত, কারণ সবাই তো সব কিছু করছে। হ্যাঁ, মানে দোকানও খোলা আছে, শপিং মলও খোলা আছে, মানুষের জামা কাপড়ও কিনছে, সব কিছুই হচ্ছে, তার সঙ্গে সঙ্গে প্রতিবাদটাও হচ্ছে। তো সেটাকে আমাদের মনে হয় একটু আমাদের জীবনে যাপনে মানে ভেতরে ঢুকিয়ে নিতে হবে যে বাকি সব কাজও চলবে, প্রতিবাদও চলবে।
স্বস্তিকা, এখানে আরো একবার মায়ের লড়াই আমরা তো এটাও তাহলে যেরকম আমরা মায়াকে দেখছি, ইরাকে দেখছি, তেমন ভাবে এটাও তাহলে একটা নারী ক্ষমতায়নের একটা চিহ্ন হয়ে থাকবে।
হুম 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 হুম। লড়াইয়ের ছবি নিশ্চয়ই। আর এখানে মায়া, যেটা রুক্মিণী যে চরিত্র অভিনয় করেছে, এবং আমার চরিত্রটা ইরা, এই দুটোই খুবই গুরুত্বপূর্ণ চরিত্র। এবং সৃজাও যেটাতে করেছে, ও একটা মিডিয়া তোমাদের কাজ ও করেছে ছবিতে, ও আর আরিয়ান। এবং হ্যাঁ, আমার মনে হয় আমি এখন রোজই কাজের জায়গায় একটা করে পরীক্ষা দিই যে এই মাটাকে কতটা অন্য মায়ের থেকে আলাদা করা যায়, বা এই মায়ের লড়াইটা কিভাবে অন্য একটা মায়ের লড়াই থেকে আলাদা হবে। কিন্তু আমার মনে হয় কোথাও না কোথাও গিয়ে আমরা যারা মা, আমাদের যাদের সন্তান আছে, আমরা কোথাও না কোথাও গিয়ে কিন্তু ওই একই সুতোয় বাঁধা। কোথাও গিয়ে সবার কি বলবো, সবার লড়াই, সবার কান্না, সবার দুঃখ, সবার ভয়, সেটা কোথাও গিয়ে একই। যে মানে আমার মেয়ে রাত্রিবেলা বেরোলে আমার যে ভয়টা হয়, সমাজের যে স্তরেরই মা হোক না কেন, তাদের সোশ্যাল স্ট্যান্ডিং যাই হোক না কেন, তাদের ফিনান্সিয়াল স্ট্যাটাস যাই হোক না কেন, নিজেদের সম্মানের, মানে নিজেদের শরীর এবং সম্মানের প্রতি ভয় এবং সন্তানেদের ভয়টা কিন্তু একই। হ্যাঁ, মানে কেউ যদি এখন আমি বলবো পুরুলিয়ায় একটা গ্রামে একজন মা আর আমার মধ্যে কিন্তু কোনো তফাৎ নেই। আমি যতটা আমার নিজের মানে সেফটি নিয়ে চিন্তিত, আমার সন্তানের সেফটি নিয়ে আমি ততটাই চিন্তিত, এবং পুরুলিয়ায় বা বীরভূমে বসা একটা মা কিন্তু একইভাবে চিন্তিত। তো সেখানে দাঁড়িয়ে আমার মেয়ে কিডন্যাপড হয় এই ছবিতে, এবং সেই খবরটা আমার কাছে আসে যখন আমি কাজের মধ্যে আছি, এবং তারপরে সেই ঘটনাস্থলে পৌঁছে পুলিশদের সঙ্গে নেগোশিয়েট করা, আমি কিভাবে আমার সন্তানকে এক ফোঁটা দেখতে পাবো সেটার জন্য লড়াই করা, পুলিশ কতটা আমাকে আমার সন্তানের সেফটি এনশিওর করতে পারছে, তো এই সবগুলো মিলেমিশে আছে ছবিতে।
একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে কি সামনে যে যে ছবি রিলিজ হচ্ছে এবং যারা আন্দোলন করছে তাদের নিয়ে খুব কথা হচ্ছে যে এই মানে আন্দোলনের মাধ্যমে কি প্রচার চালিয়ে যাচ্ছে বা প্রচার চালিয়ে যাচ্ছে, এই কথাটা কিন্তু ভীষণ উঠছে তোমাদেরকে ঘিরে, সেটা তুমিও দেখছো, সবাই আমরা দেখছি।
হুম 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 হুম।
তো এটা নিয়ে তুমি কি বার্তা দেবে?
না, কারা ওঠাচ্ছে সেটাও তো জরুরি না। মানে এই কথাগুলো যারা ওঠাচ্ছে তাদের নিশ্চয়ই প্রচুর সময় আছে নষ্ট করার, আর তারা রাস্তায় নেমে আন্দোলন করছে না, তারা আন্দোলনকারীদের মানে সাহায্যও করছে না, তারা জল খাবার সেটুকুও এনে দিচ্ছে না, তারা তিরপলও খাটাচ্ছে না, তারা কিছুই করছে না, তারা শুধু বিনোদন জগতের মানুষকে কি বলবো কটু কথা বলছে। তাদের পেছনে সময় করার মতন, মানে সময় ব্যয় করার মতন সময় নেই, কারণ আমি আমার কাজের প্রচারও করব, কারণ এটাই আমার রুটি রোজগার, এবং আমি প্রতিবাদও করব, আমি আন্দোলনেও থাকবো। তো আমার 24 ঘন্টা দিনে আমার আর মানে সোশ্যাল মিডিয়াতে people who are barking, I don't have time for them. আমার মনে হয় না তাদেরকে গুরুত্ব দেওয়ার কোনো মানে আছে, কারণ বেশি সংখ্যক মানুষ কিন্তু ডাক্তারদের পাশে এসে দাঁড়াচ্ছে, বা বেশি সংখ্যক মানুষ কিন্তু রাস্তায় নেমে এসে তাদেরকে সাহায্য করছে। আর এটা শোনা কথা না, রাত্রিবেলা মানে মাঝরাত থেকে ভোর 4টে 5টা অবধি আমি নিজে দেখেছি যে কতজন মহিলা রাস্তায় এসে চা হোক, জুস হোক, হ্যাঁ ভাত ডাল হোক, লুচি তরকারি হোক, স্যানিটারি ন্যাপকিন, মানে পি সেফ যেগুলো মেয়েদের দরকার, তারা এসে বলে গেছে যে তারা রাত্রিবেলা জেগে আছে, তাদের বাড়ির বাথরুম ব্যবহার করলে করতে পারি। এটা আমি নিজের চোখে দেখছি রোজ দিন হচ্ছে। তো আমি সেই মানুষগুলোকে নিয়ে আমি কথা বলতে চাই। আর এখানে আমাকে কে কি বলছে বা আমাকে কতটা লোকে অশ্রাব্য ভাষায় গালাগাল দিচ্ছে সোশ্যাল মিডিয়ায়, এখানে আজকের দিনে দাঁড়িয়ে আমি একদমই ইম্পর্টেন্ট নই। যে কজটার জন্য মানুষে নেমেছে বা যে কারণগুলোর জন্য আমরা একটা women's forum for screen workers plus plus এই কমিটিটা গঠন করছি, এই বিষয়গুলো খুব গুরুত্বপূর্ণ। হ্যাঁ, এখানে আমাকে আলাদা করে কে গালাগাল দিল সেটা নিয়ে আমি বিশাল কথা বললাম, আমি ভেঙে পড়লাম, কোনোটাই হবে না। Because আমি একদম ইম্পর্টেন্ট নই এখন। আমি জনসাধারণের মধ্যে দাঁড়িয়ে একটা খুব সাধারণ ব্যক্তি। হ্যাঁ, আমি গেলে হয়তো তোমরা একটু বেশি সেটা খবর করবে, তাতে আন্দোলনে সুবিধে হবে, ওইটুকুনি যা সুবিধে হওয়ার হচ্ছে। আলাদা করে কিন্তু মানে আমি ওদেরই একজন বলে নিজেকে মনে করছি।
টেক্কা ইউনিটের সঙ্গে কি হয়েছে, দেবের প্রোডাকশনের সঙ্গে হয়েছে,
হুম।
খুব ভালো লেগেছে, মানে খুবই ভালো লেগেছে। আমি কোনো কিছুই আমার মনে হয় না আমাকে চাইতে হয়েছে। আর এটা শুধু আমি, মানে আমি আমার কথা বলছি না, যতজন মহিলা কলাকুশলীরা কাজ করেছেন বা যতজন আমাদের প্রোডাকশনের টিমে ছিল, টেকনিক্যাল টিমে ছিল, ডিরেক্টরস টিমে ছিল, যত মেয়েরা কাজ করেছে, আমার মনে হয় তাদের যে ন্যূনতম অধিকার, একটা পরিষ্কার বাথরুম, একটা বসার জায়গা, একটা ভ্যানিটিতে একটা জায়গা, তাদের গাড়ি বা তারা কিভাবে পৌঁছবে, মাঝরাত্রিরে প্যাক আপ হলে তারা কি করে বাড়ি যাবে, মানে as a producer, as a production house, they were very very caring. So সবাই একটা খুব কমফোর্টেবলি কাজ করেছি আর একটা দুর্দান্ত কাজ হয়েছে। এবং আমার মনে হয় সৃজিতের সঙ্গে আমি যে কাজগুলো করব সেগুলো দুর্দান্তই হবে। এবং আমি মানে যে স্ক্রিপ্টটা পড়ে মনে হবে যে এটা দুর্দান্ত নাও হতে পারে, অন্তত সৃজিতের সঙ্গে আমি সেই কাজটা করব না, কারণ ওর সঙ্গে আমার যে কাজগুলো আছে সেগুলো মানুষের এখনও মনে রেখেছে। জাতিস্বর মানুষের এখনও মনে আছে, শাহজাহান রিজেন্সি মানুষের এখনও মনে আছে, এবং টেক্কাও মানুষের মনে থাকবে।
Tollywood focus Kolkata চ্যানেলটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং আপনাদের পছন্দের ভিডিওটি অবশ্যই শেয়ার করুন। Tollywood focus Kolkata.